Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা যেহেতু আমি সকাল থেকে শুরু করছি, তাই ভিডিওটার প্রথমে সবাইকে জানালাম গুড মর্নিং। তো সকালবেলা উঠে আমার টিউশন পড়ানো কমপ্লিট। টিউশন পড়ানোর পরে আমি চলে এসেছি খেতে। তো আজ করেছে আমাদের ফেনা ভাত। এটাকে অনেকে ফেনা ভাত বলে, অনেকে আর কি বলে আমার ঠিক জানা নেই। তো আমরা ফেনা ভাত বলি, তার জন্য আমি সেটাই বলছি। তো চলে আসলাম খেতে। তো এটা আমার খেতে ইচ্ছে হয়েছিল, তার জন্য এটাই করতে বলেছিলাম। তো বৌদি এটাই করেছে, তো তার জন্য খেয়ে নিচ্ছি। চলো আমি আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে চলে আসলাম রান্নার জোগাড় করতে। তো এখানে আলু সিদ্ধ করে নিয়ে বৌদি আলুগুলো ছিলছে, আর এখানে আছে কচুর লতি। তো আজকের সবজিটা হবে কচুর লতি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে রান্না করি। তো এই রেসিপিটা বা এই রান্নাটা আমার বাবা খুব খেতে খুব পছন্দ করে, তার জন্য এটাই আজকে করছি। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো প্রথমে দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নিচ্ছি। তারপর কচুর লতিগুলো এর মধ্যে দিয়ে একটু আমি ভেজে নেব, কারণ যেহেতু এটা কচুর, তো অনেকটা টাইমে মুখ চুলকানোর কোনো ব্যাপার থাকে, তো ভেজে নেবো, তার জন্য সেরকম কোনো প্রবলেম হবে না। তো আমার এখানে তেল দেওয়া বেশি হয়ে গেছে, যেহেতু আমার বাবা তেল খাওয়া বারণ, তো তেলটা একটু অল্প দিতে হতো। কিন্তু বুঝতেই তো পারছো, নতুন নতুন রান্না করছি, নতুন নতুন রান্না শিখছি, তো একটু তো মিস্টেক হবে। তো আমার তেলটা বেশি পড়ে গিয়েছে। তো আমি এটা একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আমি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই তরকারিটা বা এই সবজিটা আমি কীভাবে রান্না করি সেটাই। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। এরপর ভাজবো, ভেজে তুলে নিব। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর সেখানে পাঁচফোড়ন দিয়ে তারপরে আমি সিদ্ধ করে যে আলুটা ছিল সেই আলুটাকে দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করে হাত দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে রাখা হয়েছিল, মানে কি আধা ভাঙা আলু বলতে পারো।
এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার ভাজা প্রায় অলমোস্ট ডান। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো। টমেটো দিয়েও ভেজে নেওয়া কমপ্লিট। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা এবং জিরা বাটা। তো দিয়ে নিয়ে তারপর এটাকে কষাবো। কষিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো
ভেজে রাখা কচুরলতি। দিয়ে তারপর আবার একটু কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যেমন ঝোল রাখতে পছন্দ করবে সে পরিমাণে সে তেমন জল দিয়ে দেবে।
তারপর মাছগুলো দিয়ে যে যে পরিমাণে ঝোল রাখতে পছন্দ করে সে পরিমাণে ঝোল রেখে নেমিয়ে নিলেই বাস রেডি একটা রেসিপি। তো এই রেসিপিটা তেমন কিছু বিশেষত্ব নেই, কিন্তু এটা খেতে আমার বাবা খুব পছন্দ করে বা ভালোবাসে, তার জন্য এটা করা। কচুরলতি অনেকে অনেকভাবে রান্না করে, অনেকভাবে খায়। তো এই রেসিপিটাও খুব ভালো হয়, যার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার পার্সোনালি ভালো লাগে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি এভাবে না খেয়ে থাকো তাহলে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি করে খাও তাহলে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার রান্না করা হয়ে গেছে, দেখেছে তো সেটা বুঝতেই পারছো। আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এক সাইডে তরকারি রান্না করতে করতে আরেক সাইডে আমি করে নিয়েছিলাম মাছ ভাজা এবং এই বেগুন ভাজাগুলো। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একসঙ্গে তো দুটো জিনিস শেয়ার করা যায় না, তার জন্য আমি শুধু প্রথম ওটাই শেয়ার করলাম, তারপর এটা শেয়ার করে দিলাম। এরপর আমি রান্না করতে আসলাম মিষ্টি কুমড়োর ঘন্ট। তো মিষ্টি কুমড়োর ঘন্ট তেমন কোনো বিশেষ বিশেষভাবে আমি রান্না করছি না, নর্মাল সিম্পলভাবে যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করছি। তো এইভাবে রান্না করতে তো সবাই পারো, তো যেহেতু বিশেষত্ব কিছু নেই তার জন্য
সেই রান্নাটা আমি আর কিছু বলছি না, কারণ এটা তো সবাই জানে, কারো তো না জানা না। আমি নতুন শিখছি, যার জন্য আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি দেখতে ভালো লাগছে। তো ফাইনালি দেখো আমার এই মিষ্টি কুমড়োর ঘন্ট করা কমপ্লিট। এবার আমি এটাকেও নামিয়ে নেব। তো এটা নামিয়ে নেওয়ার পর দেখো আমার সম্পূর্ণ কাজবাজ কমপ্লিট, মানে রান্নাঘরের যে কাজ থাকে রান্না করার পরে গ্যাস ওভেন পরিষ্কার করা, তো এই সমস্ত কিছু আমার পরিষ্কার করে একদম মুছে টুছে নিয়ে নেওয়া সমস্ত কিছু কমপ্লিট। তারপর চলে আসলাম আমি বাবার জন্য ভাত বাড়তে। তো আজকের মেনুটা কী ছিল তোমরা তো দেখতেই পেলে। তো ভাত বাড়ছি, তো এখানে বাবাকে দিচ্ছি ভাত, ঘন্ট আর হলো তরকারি। তো বাবা এতটা ভাত খেতে পারে না, বাবা মানে খুব কম পরিমাণে ভাত খায়, অসুস্থতার জন্য খেতে পারে না, ভাতের প্রতি একদম টান নেই। তো তাও আমি এখানে ভাতটা দিয়েছি, কিন্তু এতটা ভাত খাবে না। আর তরকারি দিয়েছি, আর এদিকে বৌদি শশা কাটছে, তো ওখান থেকে একটু শশা দিয়ে দেবো। তো এই হলো বাবার খাবারের মেনু। তো চলো বাবাকে ভাতটা দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে আমার কেলানো বদন নিয়ে। তো hello friend, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি যে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। তো রান্না করা কমপ্লিট, এরপর গ্যাস পরিষ্কার করা, গ্যাস ওভেন পরিষ্কার করা কমপ্লিট। তারপর বাবাকে খেতে দিয়েছি, বাবার খাওয়া হলে তারপরে হয়ে যাবে, তারপরে আমি স্নান করে নেবো এবং খেয়ে নেবো। তো আজ আমি বুঝতে পারলাম যারা daily lifestyle vlog করে, মানে রান্না শেয়ার করে প্লাস বাড়ির সমস্ত কাজ বা শেয়ার করে, তাদের ব্লগ করতে ঠিক কতটা কষ্ট হয়। কারণ এক হাতে রান্না করা, এক হাতে ফোন ধরে ভিডিও করা খুব একটা মানে টাফের বিষয়। তো ফোন ধরছি তো রান্নার এখানে একটু অসুবিধা হচ্ছে, রান্নার এইদিকে ঠিক করছি তো ফোন আরেক দিকে চলে যাচ্ছে, তো খুব অসুবিধা। তো যারা ব্লগ করে তারা খুব মানে কষ্ট করে ব্লগ করে, কিন্তু তাই তার জন্য সবাইকে বলছি প্লিজ সবাই ভিডিও করছে, সবাই ব্লগ করছে, বা যে ভিডিও করুক, যে যে ভিডিও করুক না কেন, খুব কষ্ট করে সবাই সেটা তৈরি করছে। তো যারা তোমরা দেখছো স্কিপ করে দেখো না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, দেখে তারপরে কমেন্ট করো। কারণ একটা করে ব্লগ করতে অনেকটা কষ্ট বা অনেকটা টাইম নিয়ে করতে হয়। <laughs> তো আজ আমি রান্না করতে করতে ব্লগ করতে গিয়ে সেটা বুঝতে পারলাম। এর আগে তো এরকমভাবে ব্লগ করিনি, তো নতুন নতুন ব্লগ করছি, নতুন নতুন ব্লগ শুরু করেছি, যার জন্য এখন সেটা ভালোভাবে বুঝতে পারছি। তো সবাইকে একটাই বলবো, সবাই সবার ভিডিও দেখো, ফুল ভিডিও দেখো, স্কিপ করে দেখো না।
তারপর আমি স্নান খাওয়া করে ঘুম পেড়ে তারপরে আবার এখানে এসে একটু বসলাম। এখন একটু পর আমি ফ্রেশ হয়ে পড়াতে যাব তার জন্য। তো এখানে বসার পর দেখি আমার ভাস্তিরা গিয়েছিল, আমাদের এখানে হরিবাসর বা অষ্টপর যেটা হরিবাসর হচ্ছে, তো সেখানে তো আজকে সেখানে ভোগ মহোৎসব ছিল। তো বৌদি আর আমার ভাস্তি গিয়েছিল। তো বৌদি আসছে, আর আসতে দেখো এখানে একটা ভোগের সরা যেটাকে বলে, তো আমাদের এখানে সরাতে দেয় না, এরকম একটা হাঁড়িতে করে দেয়, তো সেই ভোগটা নিয়ে আসছে। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই সরা ভোগে মানে কী কী আছে। আর জানো তো এই সরা ভোগ আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। তো
আর কার কার ভালো লাগে তোমাদের সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এটা প্রত্যেক বছরই দেওয়া হয় সব বাড়িতে বাড়িতে, সব বাড়িতে বলাটা ভুল, একটা নির্দিষ্ট পরিমাণ চাঁদার অ্যামাউন্ট থাকে, তো সেই পরিমাণ চাঁদা দেওয়ার জন্য তো এটা সবার বাড়িতে বাড়িতে দেওয়া হয়। তো আমাদের বাড়িতেও এসেছে। তো চলো এটা এবারে খুলে দেখি এর ভিতরে কী কী ভোগ আছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। শুধু যে বাড়ি বাড়ি এই সরা ভোগটা দেয় তা কিন্তু না, এখানে বসে খাওয়ার ব্যবস্থাও থাকে। যেখানে যেদিন ভোগ মহোৎসব হয় সেদিন যারা যারা ওখানে যায়, তো যেহেতু আমাদের মন্দিরটা বাজারে, তো বাজারে সবসময় তো অনেক লোকজন থাকে, আর যারা ভোগ মহোৎসবের দিন যায় বা ভোগ পাওয়ার জন্য যায় তাদের সবাইকে ওখানে বসে খাওয়ার ব্যবস্থা থাকে। এবং প্রত্যেক বছর আমাদের গ্রামে এই হরিবাসরে তিরিশ থেকে পঁয়ত্রিশ কড়াইয়ের মতো খিচুড়ি রান্না করা হয়, তাহলে একদম ঠিকঠাক হয়। আর যেহেতু বাজার, তো বাজারের আর আমাদের আশেপাশে গ্রামগুলোর মধ্যে আমাদের গ্রামটা মনে করো যে একটু উন্নত ধরনের, তো একদম প্রপার গ্রামও না, একদম শহরও না। তো আর যেহেতু আমাদের এখানে হাট, তো বুঝতেই পারছো যে হাটে সবসময় সব ধরনের মানুষ থাকেই, তো যার জন্য মানুষজন বেশি, তার জন্য তিরিশ পঁয়ত্রিশ কড়াই খিচুড়ি হলে তবেই ঠিক হয় এবং প্রতি বছর সেটাই করা হয়। তো দেখো ভোগগুলো আমি বের করে নিয়েছি, এই যে এই ছিল ভোগ। তো এবার ভোগের পরিমাণটা কমিয়ে দিয়েছে, এত অল্প পরিমাণে ভোগ থাকে না, আরও বেশ পরিমাণে ভোগ থাকে। এবার এবার নর্মাল খিচুড়ি দিয়েছে, কিন্তু অন্যবার দেয় ভুনা খিচুড়ি, কিন্তু সেই খিচুড়িটা এবার দেখছি দেয়নি, তো এমনি নর্মাল খিচুড়িটা দিয়েছে। তবুও ভোগ তো ভোগ, আমার সব ভোগই খেতে ভালো লাগে, বিশেষ করে করে খিচুড়ি।
তো এখন বাজে সাড়ে তিনটা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ এরপর আমি যখন টিউশন থেকে আসবো তখন আস্তে আস্তে রাত হয়ে যাবে, তখন আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে, তারপর আমার আর কোনো কাজ নেই, তো শুয়ে বসে থাকা, ফোন ঘাটা এটাই। তো তার জন্য আমি এখন ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যদি কেউ আমার পরিবারে নতুন থেকে থাকো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata. Thanks for watching my video.